এমনি করে যাবি চলে বন্ধু, এমনি করে যাবি চলে, আমি জানতাম না তো আগে। কলিজাতে লাগে বন্ধু, কলিজাতে লাগে রে, আমার কলিজাতে লাগে বন্ধু, কলিজাতে লাগে। এমনে করে যাবি চলে, ও তুই এমনে করে যাবি চলে, আমি জানিতাম না আগে। কলিজাতে লাগে বন্ধু, কলিজাতে লাগে রে, কলিজাতে লাগে বন্ধু, কলিজাতে লাগে। ওরে পিছন থেকে করলি আঘাত, কেমনে সই বল, বুকের ভিতর শত ব্যথা, চোখে বাসে জল। ও তুই পিছন থেকে করলি আঘাত, আমি কেমনে সই বন্ধু বল, বুকের ভিতর শত আঘাত, কেমনে সই বল। তোর কারণে, তোর কারণে হায়, তোর কারণে জুটলো আমার ভাগ্যে বিরহে। কলিজাতে লাগে বন্ধু, কলিজাতে লাগে রে, কলিজাতে লাগে বন্ধু, কলিজাতে লাগে। এমনি করে যাবি চলে, ও তুই এমনি করে যাবি চলে, আমি জানিতাম না আগে। এই কলিজাতে লাগে বন্ধু, কলিজাতে লাগে রে, কলিজাতে লাগে বন্ধু, কলিজাতে লাগে। ইচ্ছে মতো দিলি দুঃখ তুই আমারে, ইচ্ছে মতো দিলি দুঃখ বন্ধু তুই আমারে। বলার মানুষ নাই রে আমার, কান্দি একা বনে। ইচ্ছে মতো দুঃখ দিলি বন্ধু তুই আমারে, বলার মানুষ নাই সেই জন্যে আমি কান্দি এসে বনে। তোর কারণে হায়, বন্ধু তোর কারণে জুটলো আমার বিরহ ভাগ্যে। কলিজাতে লাগে বন্ধু, কলিজাতে লাগে রে, আমার কলিজাতে লাগে বন্ধু, কলিজাতে লাগে রে, কলিজাতে লাগে বন্ধু, কলিজাতে লাগে। বিষের আগুনে আমায়, বিচ্ছাদের আগুনে আমার জীবন হইল ক্ষয়। বিচ্ছাদের আগুনে আমার জীবন হইল ক্ষয়, পুইরা হইল ছাই, আর কত কাদাবি রে ভাই, মনির হোসেন কয়। হারে বিচ্ছাদের আগুনে আমার জীবন পুইরা হইল ছাই, আর কত কাল কাদাবি রে ভাই, মনের হোসেন কয়। তুই এমনি করে যাবি চলে, ও তুই এমনি করে যাবি চলে, আমি জানিতাম না আগে। কলিজাতে লাগে বন্ধু, কলিজাতে লাগে রে, কলিজাতে লাগে বন্ধু, কলিজাতে লাগে।